بسم الله الرحمن الرحيم।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাফিজ আব্দুর রউফ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, শত্রুকে চিরতরে আপনি শেষ করতে পারেন এই ছোট্ট অজিফাটির মাধ্যমে। খুব বড় ধরনের মেহনত করতে হবে না, অনেক সময়ও আপনার দিতে হবে না। খুব তাড়াতাড়ি, খুব দ্রুত এবং খুব কম মেহনতে আপনি শত্রুকে আপনার পায়ের নিচে ফেলতে পারেন ইনশাআল্লাহ। তো ভিডিওটির সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যে কোনো ওয়াজিফা করার আগে তার যে নিয়ম আছে সেটা হলো সর্বপ্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ। তাই আপনাকে নিয়ম সঠিকভাবে করতে হবে। যদি নিয়ম সঠিকভাবে করতে না পারেন তাহলে আপনার কাজ হবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, প্রত্যেকটি কথা শুনবেন, কিভাবে নিয়মগুলি বলি সে নিয়মগুলিকে ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আজকের যে ওয়াজিফা, যে তাবিজ, এটা আমি বাংলাতে লিখেছি আপনাদের সুবিধার্থে, যেটা কালামে পাক এবং আল্লাহ তাআলার ইসমে আজম নাম, এগুলি আপনি বাংলাতে লেখেন চাই আরবিতে লেখেন, কথা তো সেই থাকে। তো আপনি যেইভাবে লেখেন ফলাফল আপনি পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে বলে দিই কিভাবে লিখবেন, আপনি কিভাবে এই আমলটি করবেন। এটা করার আগে সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হয়ে যেতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন পাক কাপড় পরতে হবে, গোসল করে নিতে হবে এবং তাজা উজু করে তারপরে আপনাকে বসতে হবে। পাক পবিত্র বিছানা, জায়নামাজ, চেয়ার অথবা অন্য কোথায় যে জায়গাটা পাক আছে সেই জায়গায় আপনাকে বসতে হবে। একটা সাদা কলম আর একটা সাদা কাগজ নিয়ে, ভুল বললাম, একটি লাল কলম আর একটি সাদা কাগজ নিয়ে আপনাকে বসে যেতে হবে। বসে যাওয়ার পরে আপনাকে কি করতে হবে, এই মুহূর্তে স্ক্রিনে যে ছোট্ট ইস্তেগফারটি দেখতে পাচ্ছেন, বাংলা আরবি দুটোতেই দেওয়া আছে, সেই ইস্তেগফারটি আপনাকে তিনবার পাঠ করতে হবে। এবং তিনবার যখন হয়ে যাবে তারপরে ছোট্ট দরুদটি, যেটা আমরা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলা আরবি দুইভাবেই দেওয়া আছে, যেভাবে সুবিধা হয় সেভাবে আপনি দেখে দেখে পড়ে তিনবার পড়বেন। পড়া যখন হয়ে যাবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি সর্বপ্রথম এইভাবে নয়টি ঘর বানিয়ে নেবেন, যেরকম আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নয়টি ঘর বানানোর পরে আপনাকে কি করতে হবে, উপরে সাতশো ছিয়াশি, যার অর্থ হলো বিসমিল্লাহির রহমানির রহিম, এটা লিখতে হবে। এটা যখন লেখা হয়ে যাবে তখন আপনাকে কি করতে হবে, আরবিতে আমরা ডান দিক থেকে লিখি, যেহেতু বাংলাতে লিখেছি তাই বাঁ দিক থেকে আপনাকে বলতে হবে, তাই আমি বাঁ দিক থেকে আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম যে ঘরটা আছে সেই ঘরটাতে আপনাকে লিখতে হবে ইয়া বাদিউ, হয়ে গেল তো। তারপরে যে মাঝখানের ঘরটি আছে সেটাকে আপনাকে লিখতে হবে ইয়া বাদিউল আজাইবি বিল খাইর। আবার বলছি ইয়া বাদিউল আজাইবি বিল খাইর। এটা যখন হয়ে যাবে কোনার ঘরটাতে আপনি আবার লিখবেন ইয়া বাদিউ, হয়ে গেল তো। এবার মাঝখানের লাইনের সর্বপ্রথম যে ঘরটি আছে সেটাতেও লিখবেন ইয়া বাদিউ, হয়ে গেল। আবার মাঝখানের ঘরটিতে আপনাকে লিখতে হবে ইয়া বাদিউল আজাইবি বিল খাইর। আবার কোনার ঘরটিতে লিখতে হবে ইয়া বাদিউ। এবারে সর্বশেষ যে লাইনটি আছে সে লাইনের সর্বপ্রথম যে ঘরটি আছে সেটাতে আপনাকে লিখতে হবে ইয়া বাদিউ। তারপরে মাঝখানের যে ঘরটি আছে সেই ঘরটিতে আপনাকে লিখতে হবে শত্রুর নাম এবং নিচে তার বাপের নাম। লেখার পরে কোনার যে ঘরটি আছে সেটাতে আপনাকে আবার লিখতে হবে ইয়া বাদিউ। এটা যখন সম্পন্ন হয়ে যাবে তখন আপনি এটাকে কি করবেন, এটাকে সুতো দিয়ে পেঁচাবেন। পেঁচানোর পরে কালো সুতো দিয়ে পেঁচাবেন। পেঁচানোর পরে ধারাবাহিক একটি নদী অথবা কোনো বড় ধরনের ডিগি, পাক পবিত্র যে জায়গায় পানি আছে সে জায়গায় আপনাকে নিয়ে ফেলে দিতে হবে। শত্রু যদি আপনার সারা জীবনের হয়ে থাকে, কট্টর হয়ে থাকে, ইনশাআল্লাহ এটা পড়ার তিন দিনের মধ্যে দেখবেন সে আপনার সঙ্গে সে মীমাংসায় চলে এসেছে, আপনার কাছে নিজে থেকে নত হয়ে যাচ্ছে। এটা আমরা অনেক এরকম সমস্যা সমাধান করছি এর দ্বারাই। তো আপনি এটাকে একবার করে উপকৃত হতে পারেন। এই ছিল আজকের ভিডিও, আজকের আমল, আজকের ওজিফা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং এরকম আমল, ওজিফা, দোয়া শেখার জন্য আমাদের চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে আপনার যেটা প্রয়োজন সেটা আপনি শিখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رباه عفو.